জঙ্গলের মধ্য থেকে উদ্ধার করা হচ্ছে ভোটার কার্ড। এক একটা নয়, একেবারে একগুচ্ছ এপিক উদ্ধার করা হয়েছে আসানসোলের সালানপুরে। কে বা কারা এই একগুচ্ছ এপিক রাখলো এখানে, তা নিয়ে ইতিমধ্যে তুঙ্গে উঠেছে তরজা। শাসক বিরোধী তরজায় রীতিমতো সরগরম হয়ে গিয়েছে সালানপুর।
প্রচুর পরিমাণে ভোটার কার্ড এই মুহূর্তে দেখা যাচ্ছে যে গাছতলে পড়ে রয়েছে প্রচুর পরিমাণে।
পশ্চিম বর্ধমানের আসানসোল শিল্প শহরের কাছে জঙ্গলে উদ্ধার একগুচ্ছ ভোটার কার্ড।
প্রচুর পরিমাণে যে ভোটার কার্ডগুলো, এগুলো কোথা থেকে এলো, কিভাবে এই ভোটার কার্ড এখান থেকে এসেছে সেটা কিন্তু এই মুহূর্তে জানা যাচ্ছে না। এই যে এই যে ভোটার কার্ডগুলি রয়েছে সেগুলির অ্যাড্রেস কিন্তু দেখা যাচ্ছে চিত্তরঞ্জন।
এই ভুয়ো ভোটার কার্ড চিত্তরঞ্জন থেকে এলো কি করে?
থাকার লেখা আছে।
এই অ্যাড্রেসগুলো সব চিত্তরঞ্জনের।
কি মনে হচ্ছে কার্ডগুলো কি?
এই কার্ডগুলো সব ভুয়ো, সব ভুয়ো। এখন তো চলছে ভুয়ো ভোটার।
নতুন যে ভোটার কার্ড সেগুলি কিন্তু একেবারে দেখাই যাচ্ছে যে নতুন টাইপের রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন। কিন্তু এত পরিমাণ ভোটার কার্ড কেন ফেলে দেওয়া হলো, কিভাবে?
শুনলাম সমস্তই নাকি চিত্তরঞ্জনের ঠিকানা, সমস্ত সমস্ত কার্ডই চিত্তরঞ্জনের ঠিকানা। তো বুঝতেই পারছেন সেখানে পাশে ঝাড়খণ্ড সীমান্ত, তো বিভিন্ন রাজ্য থেকে বিভিন্নভাবে যাতে ভোটারদেরকে ঢুকিয়ে আগামী নির্বাচনে যাতে কিছুটা তাদের ফেভারে করতে পারে সেই তারা চেষ্টা করবেন, সেটা বিজেপি অবশ্যই।
মানে কারা এরা?
যে এই ভুয়ো ভোটারগুলো বেরোলো, এটা থেকেই প্রমাণিত হয় যে এই সারা দেশের সাথে সাথে এই পশ্চিম বাংলায় এসআইআরটা কত জরুরি। কার্ড আমি দায়িত্ব নিয়ে বলছি, কোন তৃণমূল নেতা রাতের অন্ধকারে গিয়ে এই জঙ্গলে ফেলে দিয়ে এসছে। তাদের মনে ভীতি ঢুকেছে যে এসআইআর যদি ঘটে বা আগামী দিনে যদি কোনো রকম বড় বৃহত্তর তদন্ত হয়, তাহলে এই সমস্ত কেউ কেটা তৃণমূলের নেতারা ফাঁসবে।
এই এলাকার বাইরের অ্যাড্রেস রয়েছে প্রতিটি ভোটার কার্ডে। গোটা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। আসানসোল থেকে ব্রজ ব্যানার্জি, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।